আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘদিন অরিজিনাল লতা ক্রিমটা না থাকার কারণে আমরা আপনাদেরকে পার্সেল করতে পারিনি এবং অর্ডার ক্যান্সেল করেছি। কারণ আমরা আগেই বলেছি যে কখনো আমাদের পেজ থেকে কখনো ডুপ্লিকেট প্রোডাক্ট আপনার সেল হবে না ইনশাল্লাহ। আজকে আমাদের লতা ক্রিম আপনার আসছে, একদম অরিজিনালটা সরাসরি কোম্পানি থেকে আনা হয়েছে। যাদের লাগবে ইনশাল্লাহ আপনারা দ্রুত অর্ডার করুন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি হয় ইনশাল্লাহ। তো আমাদের বৈশিষ্ট্য হচ্ছে যে আমাদের পেজের যারা আমাদের পেজ থেকে কেনাকাটা করবেন কখনও ডুপ্লিকেট প্রোডাক্ট পাবেন না। এবং আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা ইনশাল্লাহ সবসময় অরিজিনাল প্রোডাক্টই বেচার নিয়ত করেছি ইনশাল্লাহ, সেভাবে চালিয়ে যাবো ইনশাল্লাহ। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন অরিজিনাল মাল বিক্রি করে হালালভাবে হালাল রুজি খাওয়ার তৌফিক দান করে। তো ইনশাল্লাহ লতার সাথে লতা লোশনও আসছে, যাদের লাগবে আপনারা অর্ডার করবেন। আর হচ্ছে যে আমাদের একটা অফার চলছে যে Abdullah shopping mall, family market, দোকান নাম্বার <clears throat> 6, Jinjira bus road, Keraniganj, Dhaka. আমাদের WhatsApp imo number 01916815366। যাদের লাগবে আপনারা অর্ডার করুন দ্রুত। মূলত হচ্ছে যে <clears throat> আমাদের যে ইউটিউব চ্যানেল আছে এবং ফেসবুক যে পেজটা আছে, এটা সাবস্ক্রাইব করলে আপনি 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। ভালো থাকবেন। আর বিভিন্ন জায়গা আপনার 70 টাকা 80 টাকা করে লতা বিক্রি করে, কিন্তু এটা ধরে রাখেন যে ওগুলো কপি মাল। আর আপনাদের কাছে আরেকটা জিনিস জানাই দিই, সেটা আপনাদের সহজ হবে। লতা যে একদম অরিজিনাল কোম্পানিরটা, সেটা আপনারা বুঝবেন কিভাবে? আপনার লতা কোম্পানির অরিজিনালটার একটা ছাপ আছে, দেখেন এই যে আমি নখ দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, এখানে একটা ছাপ আছে, আপনার লতা লেখা আছে, এখানে লতা হারবাল লেখা আছে, আপনার এখানে একটা লোগো আছে মোটামুটি কথা। আর ডুপ্লিকেট আমরা যেটা দেখাইছিলাম ভিডিও করার জন্য, একটা ডুপ্লিকেট মাল এনে দেখাও তো ভাই। ডুপ্লিকেট যে মালটা, এটা মানে উপরে নেই, নিচের থেকে একটা ভিডিও করার জন্য রাখছিলাম, সেগুলো একটু নিয়ে আসো। আমরা আসলে একদম স্বচ্ছ ন্যাচারালভাবে কথা বলি, এটা আপনারা জানেন। এবার ডুপ্লিকেট মালটা আপনাদের দেখাচ্ছি আমি খুলে, দেখেন পার্থক্য, এটা আপনার একদম ক্লিয়ার। আমি এইটাই আসলে মূলত চাই যে আপনারা আমাদের সাথে থাকবেন, কেন থাকবেন। দেখেন দুইটা ক্রিমই আপনার সবুজ। অনেকে বলছেন যে ভাই সবুজ কন্টেনারে কি ডুপ্লিকেট মাল আছে? আমি বলছি যে হ্যাঁ আছে। আমার মূলত হচ্ছে যে ব্যবসা বড় না, আমি সত্য প্রমাণ এবং সত্য প্রচারের জন্য ইনশাল্লাহ চেষ্টা করব। ভালো থাকবেন। আর আমাদের অফারটা হচ্ছে আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করবেন তারা 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে? এটা আমাদের নিজস্ব দোকান, আমাদের নিজস্ব দোকানে আমাদের আইটেম সেল করা হয় আপনার। অতএব আমরা কখনো ডুপ্লিকেটের চিন্তাও করবো না ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আমাদের অন্য অন্য যে আইটেমগুলো আছে পেজ থেকে দেখে নেবেন ইনশাল্লাহ। আমাদের বিশেষ করে party bag, ladies bag, ঘড়ি, আপনার সানগ্লাস, চশমা, ইনশাল্লাহ ব্যাপক কালেকশন আলহামদুলিল্লাহ আছে। তো ভালো থাকবেন, যাদের লাগবে অর্ডার শুরু করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।